এই যে আমাদের লুচি রানী স্নান করছে, খুব বদমাইশ। এই যে কেমন কামড়ায় দেখেছো? ওরা স্নান করে, ওরা কিন্তু এই জিনিসটা করে না। আর এরা কিন্তু, এ কিন্তু খুব অসভ্যতা করে স্নান করতে করতে।
আমাকে অতটাও কামড়াবে না, আমাকে অতটাও কামড়াবে না।
হ্যাঁ, তোকে একটু কম করে, আমাকে তো খুব বেশি করে। দেখো স্নান করাতে গেলে কেমন, এই তুই কি দেখছিস ওখান থেকে? তোকেও করাবো, দাঁড়া, মজা মেরো না।
ও মজা মারছে, তোমারও তো দিন আসবে।
হুম, লোকে মজা মারলে তোমার মজাও মারবে।
মজা মারছে, ভাবছে তোকে স্নান করাচ্ছে, আমাকে করাবে না।
হ্যাঁ, আবার ওটা কি করছে?
এবার এবার বলুক করাবো।
আর তুই আবার কি করছিস? ওরে তোকেও করাবো, দাঁড়া যাচ্ছি আমি।
ও মজা মারছে,
ওদিক থেকে দেখতে হবে না, আর ঘরে পালিয়ে গিয়েও লাভ নেই। বদের বাসা। ও আবার বকছে, দেখ ওপর থেকে ও আবার বকছে।
তোর তো সাফাই হলো হলো।
হ্যাঁ, স্নান করে নাও, স্নান করে নাও। অত লোম গায়ে স্নান করতে হয় বাবা, স্নান করতে হয়। মুখে দিস না, মুখে দিলে রেগে যায়। চা খাচ্ছে আমার মাতা রানী, ফরফরানি, মা দুর্গা, দশভুজা। রান্না হয়ে গেছে, দশভুজা রান্না হয়ে গেছে। আচ্ছা কি কি রান্না করলে মা?
ভেন্ডি তরকারি, বরবটি আলুর তরকারি, মাছের রসা,
হ্যাঁ, হুম হুম,
তারপরে আলুর দম, ফ্রায়েড রাইস, ভাত।
সে কি তুমি বললে নাকি এত রান্না করব না, পয়সা বাঁচাতে হবে।
ফ্রায়েড রাইস, আলুর দম আর ফ্রায়েড রাইস
ও বাবা, এত কম, এতটা মানে ইয়ে করতে পারছি না, একটু কম কম করে রান্না করতে হবে।
মাছ আছে না,
আমি কিছু করিনি, আমি জানি না কি কেন।
হুম, কি আর বলবো, তুমি জীবনেও পারবে না কম রান্না করতে।
না আজকে একটু বেশি করে ফেলেছি, কিন্তু তাছাড়া খাবার ধ্যান।
হুম,
এটা কে, এটা কে, এটা কে, এটা কে? হ্যাঁ, এটা কে? আসো দেখো বন্ধুরা, ওকে কিন্তু গেট খোলা থাকে, দেখো ও কিন্তু দিব্যি এইখানটা এসে আমাদের কাছে বসতে পারে। দেখো এখানেও গেট আছে, দেখতেই পাচ্ছ, কিন্তু ও ভয়ে আসে না। আয় আয়, একটু ভুলুর সাথে দেখা করে যা, আয় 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 আয়, দেখো নামবেই না, দেখো, আয় আয়, আসবে কি? এই মহারাজ এখানে এসে দাঁড়িয়ে আছে, দেখো মহারাজ খুব বদ। আসো আসো, হুস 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 হুস, ভাত খেতে হবে না, ভাত খেতে হবে না, ভাত খেতে হবে না, ভাত খেতে হবে না। এই দরজা দিদি ও চলে আসবে, বাই চান্স চলে আসলে মুশকিল হয়ে যাবে। হুস হুস হুস, চলো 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 চলো, আসো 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 আসো। দেখো আমার মা সব রোদে দিয়ে গেছে।
উফ, আজকে রোদটা দেখো, কখন আবার যে বৃষ্টি আসে, ভাদ্র মাসের আকাশকে কোনোদিন বিশ্বাস করতে নেই, ঠিক আছে? দেখো কত সুন্দর, আজকেও তো কুড়িটা ফোটেনি গো, আজকেও তো একটু জল দিতে হবে আজকে। কিরাম রোদ্দুর, উফ, এরম রোদ না হলে হয়। চলো ভাত চাপিয়ে দিই, ঘরটরগুলো একটু পরিষ্কার করে নিই, ঠিক আছে? আর এই দেখো কেল্লোটা, আমার রাগ ধরে যায় এইসব কেল্লো মেল্লো দেখলে পরে। আগে মারি ওকে, দাঁড়াও। এই দেখো কেরোসিন তেল দেবো এক ফোঁটা, মরে যাবে এক্ষুনি, ব্যাস কাজ শেষ। এক ফোঁটা কেরোসিন তেল গায়ে পড়লেই মরে যাবে। আয় মেখে গেছে, এই দেখো আর নড়তে পারবে না ও, দেখেছো? চলো মরে গেছে, শেষ খতম। রোদটা দেখে খুব শান্তি লাগছে আজকে, রোদটা দেখে ভীষণ শান্তি লাগছে। দেখো চলো ভাত চাপাই, আর বক বক করবো না। এই দেখো
রোদের মধ্যে শুয়ে আছে দেখো। এই রোদে শুয়ে আছিস কেন তুই? শীত লেগেছে? ও বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, ওলি বাবালে, শীত লেগেছিল? আবার ঘরে যেতে বললাম নাকি আমি? আমি কি ঘরে যেতে বললাম? বললাম বলে দেখো চলে গেল। যাও যাও শোকা, যাও যাও যাও, আমার খুব বাধ্য বাচ্চা এটা। যাও বাবা যাও, সোনা মা আমার, যাও শো, আসো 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 আসো, রোদে শো, রোদে শো, আসো আসো, হ্যাঁ আসো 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 আসো, রোদে শো, যাও। তোমার একটু ঠান্ডা লেগেছিল, খক খক করছিলে কালকে, যাও যাও রোদে শো গা, যাও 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 রোদে শো, একটু গলাটা ঠিক করে নাও, ঝাঁঝিকে ঝাঁঝিটা ঠিক করে নাও, যাও আমার বাবাটা, আমার সোনা মাটা, সোনা মাটা, সোনা পচাটা, সোনা পচাটা, আজ বাবালি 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 বাবালি। হ্যাঁ
নিচে চাবিটা মুখে করে নিচে দেখ, চাবিটা মুখে করে নিয়েছে।
চাবি করে মুখে করে নিয়ে নিচ্ছে না।
চাবি নিয়ে যাবা? চাবিটা বলেছি, চাবিটা বলেছি, চাবিটা নিয়ে যাবে। চাবিটা চাবিটা নিয়ে গিয়ে দিদাকে দেখা যা।
আমি তো পেছন থেকে করছি।
করছিস? কর, পেছন দিকে কর, অসুবিধা নেই। এই যে আমরা এখন দুজনে একটু যাচ্ছি তোমাদের একটা দারুণ জিনিস দেখাতে। তো কী জিনিস সেটা অপেক্ষা করতে হবে, আর স্কিপ না করে দেখতে হবে। তো চলো, আমি এখনো খাইনি কিন্তু খেতে গেলে দেরি হয়ে যাবে, আর খেতে গেলে না খুব ঘুম এসে যায়, তখন আর উঠতে ইচ্ছা করে না। তো সেজন্য না খেয়েই যাব। চলো টোটোয় উঠে দেখা দেখা করছি, ঠিক আছে? ধরার জন্য রাস্তায় দাঁড়িয়ে আছি, এখন টোটো এখনো পাইনি। দেখি এই ফাঁকা টোটোটা আসছে, যদি নিয়ে যায় তো খুব ভালো।
ওই যাবে এই কদমতলা ঘাট। আয় বাবু আয়, চলো।
এই দেখো পায়ের তলাটা সোজা হচ্ছে না,
না হোক বাজছে তো পায়ে, তাহলেই হবে। এ চলো, ও এই নিয়ে যাবো কোনো। এখানে মোমো দোকান হলো, ওই সেই ওয়াও মোমো।
কিন্তু আমি তো যাবো টাকলার দোকানে। তার বাবা
আমাদের ওয়াও মোমো ফোমো খেয়ে আমাদের পড়তা হয় না। চলো ওদিকে একদম জায়গায় গিয়ে দেখা করছি।
এটা আমাদের কালীবাড়ি, সিদ্ধেশ্বরী কালীবাড়ি,
এই তো এরকম কেন,
কৃষ্ণচূড়া গাছ এটা, কৃষ্ণচূড়া গাছ এটা। এখানে ব্যায়াম শেখায়, ব্যায়াম এই জায়গাটা, এই পার্কটায় ব্যায়াম ব্যায়াম শেখায়, যোগা যোগা যোগা।
আমার তো হাঁটতেও কষ্ট হয়, ব্যায়াম ব্যায়াম ফুলের কথা, আমার তো হাঁটতেও কষ্ট হয়।
এই দেখো কতটা জল বেড়েছে।
সত্যি জল অনেক হয়ে গেছে। দিদা আর আমি একবার কাশফুল তোলার জন্য ওই ছোট্টবেলায় ওই পারে গেছিলাম, আটকে গেছিল নৌকা, কিন্তু আমি বুঝতে পারিনি।
ও ও
নৌকা আটকে গেছে, দড়ি ধরে ধরে কষ্ট করে টেনে নিয়ে।
ও
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা, বাবা দিদাকে কষ্ট করে করে দিল। নামাতে বলো।
নামাবে। এই দেখো এখানটা আমাদের হচ্ছে ঠাকুর বিসর্জন ঘাট। চলো তোমাদের দেখাই। প্রচুর ঢাল এটা, দেখো কত কষ্ট করে আমরা উঠছি। এটা হচ্ছে ঠাকুর বিসর্জনের ঘাট, কতটা জল হয়েছে। ও অনেকটা কমে গেছে রে।
এটাই তোমাদের দেখানোর জন্য আসলাম।
গাড়িটা নিচে রাখ, গাড়িটা নিচে রাখ, গাড়িটা নিচে কর। এই জায়গাটা এইখানটা দাঁড় করা।
শোনা আয় এদিকে, আয় বাবা এদিকে আয়। দেখো এই জায়গাটায় কালকে নাকি জল উঠেছিল। তো আছে ও, তাহলে তো ওই জায়গাটায় যেতে হবে।
এখনো জল জমে আছে
এই ভেতর দিয়ে যেতে দেবে না?
হ্যাঁ দেবে তো, চলো।
হ্যাঁ বসেই তো আছে সবাই, চলো একটু দেখিয়ে আনি কতটা জল হয়েছে। চলো ভেতর থেকে ঘুরে আসি, চলো।
টিভিএস সুপ্রাচীন ওয়েল ইনফ্রাস্ট্রাকচার এবং ফুললি অটোমেটেড ওয়ার্কশপ, যারা উনিশশো অষ্টআশি সাল থেকে আপনাদের পাশে রয়েছে এবং সবসময় আপনাদের সেবায় নিযুক্ত।
দাঁড়া একটুখানি।
এছাড়াও আমাদের সাব ব্রাঞ্চগুলি হলো আসাননগর এবং মাঝদিয়া। আপনাদের ভালোবাসায় আজ the by wheelers TVS গুগলে five star rating two wheeler শোরুমে স্বীকৃত হয়েছে।
স্বাধীনতা দিবস পালন করছে। সত্য দেখি আমরা চলে যাই।
আপনাদেরকে আরো ভালো পরিষেবা দিতে কয়েকদিনের মধ্যেই the by wheelers TVS নতুন রূপে আরো একটি বড় ইনফ্রাস্ট্রাকচার সহ শোরুমের গ্র্যান্ড ইনোগ্রেশন করতে চলেছে।
আমরা এসছি এই জায়গাটা দেখার জন্য, আরো তোমাদের সাথে একটু শেয়ার করব বলে। দেখো কত সুন্দর আমাদের এখানকার পার্কটা।
The by wheelers TVS এ আপনারা পেয়ে যাবেন টিভিএস এর প্রতিটি
ঠিক আছে, আমি হয়েছে অনেকদিন ধরে কিন্তু আসিনি। ওই দেখো কত জল জমেছে এখানটা, কালকে প্রচুর জল জমেছিল, মাছ ধরছিল লোকে।
ওই তো বলছি দুর্গা মন্দির গেলে বেশি মজা পাইতাম, এত দূর জল।
ফিনান্স পেয়ে যাবেন এক ছাদের নিচে। আমাদের ঠিকানা the by wheelers T V S,
ও দেখেছো কত সুন্দর এখানটায় আর জল হয়েছে। এটা আমাদের জলঙ্গি নদী, জলঙ্গি নদী।
Krishnanagar Rabindra ভবনের বিপরীতে, কৃষ্ণনগর, নদিয়া।
আর এরা সব স্বাধীনতা দিবস পালন করতে এসছে, মোটরসাইকেল করে আসলো না, দেখতে পেলে মোটরসাইকেলের অ্যাড।
মোটর সাইকেলে অ্যাড দিতে।
ওই দেখো ড্রোন ক্যামেরা উঠছে, আমরা উঠে যাবো মনে হচ্ছে এর মধ্যে। ঠিক আছে,
পনেরোই আগস্ট উপলক্ষে the by wheelers
এখানে সব গল্প টল্প করছে, দেখতেই পাচ্ছ।
সমস্ত টু হুইলার ডিসপ্লে একটি র্যালির উপস্থাপন করেছে।
এই আমাকে এখানে একটা ছবি তুলে দে, আর আমি একটু ঘুরবো, আমাকে একটু ভিডিও ভিডিও তো করে দিতে পারিস?
বাইক থেকে শুরু করে
হুম,
ব্যাগটা কে নেবে?
ওকে ভিডিও করতে বলিস, তুই ভিডিও কর।
ও মা দেখো আমাদের ভল্লুর মতো।
দেখাচ্ছিস দুর্গা ঠাকুরটাকে?
হুম,
আমাকে দেখাচ্ছিস?
তো কাকে দেখাবো?
আমাকেও দেখা, ওটাকেও দেখা। ঠিক আছে, আর জলটা দেখা, ঘোরা এরম ভাবে আস্তে আস্তে ঘোরা। জল কত দূর এসছে দেখেছো? তবলা দেখ ওখানে বসে আছে, তবলা দেখেছিস? তবলাটা দেখা, ওদের তবলা কোথায় দেখালি?
দেখিয়েছি।
ভালো করে দেখা।
আমাদের ঠিকানা
আমাকে শোনো, একটা ফুল কিনে দেবা।
কৃষ্ণনগর রবীন্দ্র।
দেবো দেবো। এই তোরা কি এখানেই গল্প করতে আসিস?
আমি এই অবধি ঢুকি না,
দিদা কোথায় বসে থাকে?
দাঁড়িয়ে থাকে ওখানে।
আমি এখানটা নামছি, একটু ভিডিও কর।
অখাদ্য।
সেটা বলতে হবে তো কবে থেকে। মাছ দেখবি? এখানে ভিডিওতে দেখাচ্ছিল না অনেক ইয়ে আছে মাছ। হ্যাঁ
কি বাবা।
কালকে এখানে মাছ ধরছিল না,
হ্যাঁ,
আজকে তো মাছ নেই।
তো
কেমন লাগছে অবশ্যই বলো আমাদের পার্কটা। তুই গল্প করতে আছিস আর তোর দিদা ওইখানে বসে থাকে?
আমি বলেছি গল্প করতে এখানে ঢুকি আমি।
ও যাই হোক ওখানটা তো থাকিস।
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ড লাগবে, ব্যাকগ্রাউন্ড।
জল জল দেখা, ক্যামেরাটা ঘোরা দিকে। আমি বলছি সেভাবে দেখাবি, ঠিক আছে? আমি এই জায়গাটা আছে এখানে দেখা। সরে যা একটু, সরে যা, আমাকে যেন মোটা না দেখায়।
তোমাকে আমি নিচ্ছি না, হাফ নিয়েছি।
হাত নিবি কেন?
ঠিক আছে বলো।
জলটা দেখাচ্ছে?
সব দেখা যাচ্ছে।
বাবা নিজে বরকে যদি এরকম ভাবে দেখো মাথায় হাত বলে দিত সংসারটা ঠিক থাকতো। বরকে কত সুন্দর কতটা জল জমেছে আমাদের এখানে। আর এদিকে দেখো সব অ্যাড দিতে এসেছে, একটু অ্যাড দেওয়াটা দেখিয়ে দে। হাত পা ধুতে এসেছে সব। অনেকটা জল হয়েছিল তাহলে, প্রচুর জল হয়েছিল। হুম, ওদিকটা ঘোরা, ওদিকটা ঘোরা ক্যামেরাটা। আবার সব অ্যাড দিতে এসেছে। ওই পারটা দেখো আমাদের হচ্ছে, ওই পারটা হচ্ছে কি যেন বলে, ওই পারটাকে ধর, এটা ধর।
তুমি নাকে মারছো?
ওই পারটাকে আরে ওই পারটাকে যেন কি বলে, সোনডাঙ্গা, সোনডাঙ্গা। আমাদের ওই পারটা হচ্ছে সোনডাঙ্গা, ঠিক আছে? আর পুরোটা আবার তোমাদের ঘুরিয়ে দিলাম, এই দেখো দেখতেই পাচ্ছ। আর এরা কিন্তু সব হচ্ছে মোটরসাইকেলের অ্যাড দিতে এসেছে। হ্যাঁ, আর এই যে ক্যামেরা করে দিতে বললে কিছুতেই করে দেয় না। আমি একটা ভয়েস ওভারও দেবো না, সব মানে সব ডাইরেক্ট দেবো। দেখতেই পার মানে শুনতেই পারবা তোমরা কিরম করে ক্যামেরা ধরতে গেলে। দেখো মুখটাকে কি অবস্থা করে রেখে দিয়েছে, ঠিক আছে? একটা ফটো আমাকে ভালো করে তুলে দিল না।
হ্যাঁ,
ক্লোজ করে নিয়ে একটু দেখো।
এত বছর হয়েছে আমি কিন্তু আসিনি কোনোদিন, সত্যি আসিনি, আমি ভেতরটা উঠিনি, এদিকে এখানেই বাস করি, সত্যি আসিনি।
তাই তো।
দেখো হ্যাঁ, মানে সন্ধেবেলায় এই জলের ইয়েটা চালু হয়, ঠিক আছে, সন্ধেবেলায় জলের এটা চালু হয়।
আর প্রত্যেকবার এই গাছটার সামনে ফটো তুলি।
আমার সহ ভালোবাসার লাভ শহর কৃষ্ণনগর, এই যে জলের এটা চালু হয়, ঠিক আছে। আর এখান থেকে দেখো
যাবে একদম জলের মধ্যে পড়ে গেল।
জলঙ্গি নদীটা কত সুন্দর লাগছে, ওপর থেকে পার্কটাও খুব সুন্দর লাগছে, ছেলেপিলে সব ইয়ে করছে, দারুণ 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 লাগছে। চলো ওপর থেকে দেখো, এখানটা আমাদের হচ্ছে জল মানে ঠাকুর ভাসানো হয় এখানটায়, ঠাকুর ভাসানের ঘাট এটা। কতটা ঢাল দেখো জায়গাটা, আবার এদিক থেকে নামাই ঢাল, ঠিক আছে। চ বাবু, এই যে পেছন থেকে এরকম লাগছে জায়গাটা, ঠিক আছে। বৃষ্টি পড়ছে কিন্তু, তাড়াতাড়ি আয়। দেখো কতটা ঢাল। হুম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে।
ফুল কিনবো, ফুল কিনবো। ই বাবা, টিপে এরকম
বৃষ্টি পড়ছে তো, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ঠিক আছে। তো চলো, এখন আমি খেয়ে আসিনি, খাবো। তো চলো তাড়াতাড়ি, বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসছে, সত্য তো দাঁড়াতে হবে, মা যাওয়া যাবে না, যাওয়া যাবে, হ্যাঁ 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 দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, দাঁড়াতে হবে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে দৌড়াচ্ছে, ভাবলাম দাঁড়াবো।
না বাড়ি চলো, ভালো লাগছে না। তুমি কি পাগল হয়ে গেছো না?
ও ভলু, লালু, শালু, শালু, তুমি শালু, তুমি শালু, হ্যাঁ তোমার বিস্কুট আনতে ভুলে গেছি, কি গো ভয় পেও না, আমার বাড়ি ভলু আছে, ওখান দিয়ে যাস না, দেরি হবে, রাস্তা চেনে না কিছু না, হ্যাঁ আমি চিনবো না, চলো চলে যাই। দেখো বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছি, কত জোরে বৃষ্টি এসে গেল, দেখেছো কেন বেরোই না আমরা রাস্তায়, এই জন্য বেরোই না। দেখো কি অবস্থা, দেখো ভালো লাগে বলো এসব, শান্তি লাগে। এই যে এই সেটটার তলায় দাঁড়িয়েছি আমরা, এখন যদি এখান থেকে ভাগ্যচক্রে একটা টোটো আসে তো উঠতে পারবো।
তাহলে ঈশ্বর
হুম ঠিক আছে চলো।
মুখ দেখাবার, আমার মুখটা ভালো নেই, আমার মুখ দেখাবার আমার
যাবে নাকি ওরা?
যাবে না মনে হয়।
যাবে না, যাবে না। চলো এখন বাড়ির দিকে যাচ্ছি, টোটোটা পেয়েছি। এখনকার বাচ্চারা খুব চালাক।
ও দেখতে পাচ্ছ বন্ধুরা, আর এই যে আমি এখন খেতে বসেছি। আজকে আমার মা কি কি রান্না করেছে, এই যে ফ্রায়েড রাইস করেছে, হাঁড়িটা দেখা, এখানে ফ্রায়েড রাইস, এখানে আলুর দম, আলুর দমটা ভালো করে দেখা, আলুর দম, ঠিক আছে। আর এই যে নিয়েছি আমি, আর এই তরকারিটা হচ্ছে কালকের তরকারি, দেখে বুঝতে পারছো, মাছটাও কালকের মাছ দেখে বুঝতে পারছো। আর কালকে যে ঢ্যাঁড়সের কাঁটাটা দেখিয়েছিলাম সেই ঢ্যাঁড়সের তরকারিটা, আর এটা ভাত। এখন আমি খেতে বসবো, আর খেতে খেতে একটা কথাই বলবো যে ব্লগটা আর বড় করবো না, ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তো সবাইকে বলবো যে পুরো ব্লগটা সুন্দর করে ওয়াচ করে ভালো করে কমেন্ট করবে, লাইক দেবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ব্লগে। চলো টাটা, টাটা।